দুপুর 3টার দিকে আমি টেবিলে বসে লাঞ্চ করছি এবং হঠাৎ করে আমার ফোনে একটা নোটিফিকেশন আসে মেসেঞ্জার থেকে। মেসেঞ্জারে ঢুকে দেখি যে আমার ডেলিভারি ম্যান ভাইয়া আমাকে নক করেছে। সে আমাকে নক করে বলছে তার আর্জেন্ট একটা কেক লাগবে, আজকে রাত 9টা কিংবা 10টার মধ্যে একটা চকলেট কেক লাগবে 1 পাউন্ডের। কেকটা উনি মূলত নিচ্ছে ওনার দুইটা ফ্রেন্ডের বার্থডে উপলক্ষে, মানে দুইটা ফ্রেন্ডের বার্থডে একদিনেই ছিল। তো সে হয়তো কোনো কাজের ব্যস্ততায় আগে অর্ডার করতে পারেনি, সে আমার কাছে আসে কেকটা অর্ডার করতে। যেহেতু সে আমার অনেকগুলো কেক ডেলিভারি করে দিয়েছে এবং সে আমাকে সবসময় বিপদে হেল্প করে, তাই আমিও চাচ্ছিলাম যে এবার তাকে হেল্প করি। তাই তাকে বললাম যে ঠিক আছে ভাইয়া, আমি 10টার মধ্যে আপনাকে কেকটা দিব। আর উনি আমাকে বলেছিল, আপু আমার নিজস্ব কোনো পছন্দের ডিজাইন নেই, আপনি আপনার মতো করে কেকটা বানিয়ে দিয়েন। তো আমি সেরকমভাবেই নিজের পছন্দ মতো একটা কেক বানিয়ে দিলাম। কেকটা উনি চকলেট ফ্লেভারের চেয়েছিল, সো আমি ফ্লেভারটা চকলেটই রেখেছি এবং ডেকোরেশনটা আমি আমার মন মতো করেছি। এই কেকের ডিজাইনটা আমি কোনো একটা পেজে দেখেছিলাম, কিন্তু কোন আপুর পেজে দেখেছিলাম সেটা আমার মনে নেই। বাট আমি এই সুযোগ খুঁজছিলাম যে আমি একদিন হয়তো বা এই কেকটা নিজের বাসার জন্য হলেও বানাবো। তবে যেহেতু আনফর্চুনেটলি একটা সুযোগ পেয়েছি, তাই ভাবলাম এই কেকের ক্ষেত্রে সেই এক্সপেরিমেন্টটা করা যাক। তো এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিলাম কেকের উপরে। আর আমি এনাফ টাইম পাই নাই এই কেকটা ফ্রিজে সেট হওয়ার জন্য, কারণ কেকটা বানাতে গিয়ে আমার সময় চলে গিয়েছিল প্রায় 8টা। আমি শুরু করেছিলাম 5টার দিকে, তার মধ্যে আবার গ্যাস ছিল না চুলায়, আর ইলেকট্রিসিটির প্রবলেম তো আছেই, আমি ওভেনও দিতে পারিনি, তো একটু সমস্যাই হয়েছিল। ভাইয়া আমাকে কেকের উপরে যেই কথাটা লিখতে বলেছিল আমি সেই কথাটাই এখানে লিখে দিয়েছি। আর কেকটা আমি 3টা কালার কম্বিনেশনে বানিয়েছি, একটা হচ্ছে চকলেট ক্রিম, একটা একদম অফ হোয়াইট টাইপের একটা কালার, আর একটা আমি একটু হলুদ রঙের দিয়েছিলাম, মানে একটু ডিপ কালার ইউজ করেছিলাম আর কি। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। আর যারা ঢাকার মধ্যে হোমমেড কেক নিতে চান তারা আমাদের পেজ প্রিমিয়াম কেক জোনে ইনবক্স করবেন, আর ইউটিউব চ্যানেলে আমার ডিটেলস রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।